আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি তৈরি করে দেখাবো ilish vapa। প্রথমে আমি শিলপাটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো সরিষা দানা দিয়ে দিয়েছি। আমি এখানে সাদা সরিষা দিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও দিতে পারেন। এর সঙ্গে আমি দিয়েছি তিনটি কাঁচামরিচ এবং এক চিমটি লবণ। সরষেটা যখন আপনারা মিহি করবেন তখন অবশ্যই কাঁচামরিচ আর লবণটা দিয়ে নেবেন, না হলে কিন্তু এটা তেতো হয়ে যাবে, তিতকে একটা ভাব আসবে। আমি এখানে সরষেটা বেটে নিয়েছি। দেখুন আমার কিন্তু সরষেটা বাটা হয়ে গেছে, এই যে শেষ পর্যায়ে। এখন আমি সরষেটা তুলে নেব। এই তো আমার সরষেটা তোলা হয়ে গেছে। এখন আমি এই একই শিলপাটায় আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাও মিহি করে নিব। দেখুন পেঁয়াজটা বেটে নিব। আপনারা অবশ্যই ইলিশ ভাপাতে পেঁয়াজ এবং সরিষাটা বেটে নেবেন, এতে করে খুব ভালো লাগে। দেখুন পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, পেঁয়াজটা আমি তুলে নেব। আমি সরষে এবং পেঁয়াজটা তুলে পাশাপাশি একটা বাটিতে রেখেছি। এবারে আমি নিয়ে নেব প্রথমে একটা টিফিন কারি বাটি। আমি এখন মাছটা ম্যারিনেট করব। আমি যে সরষে এবং পেঁয়াজ বাটাটা এখানে বেটে রেখেছিলাম ওইটা পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো শুকনো উপকরণ। দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের মতো আমি এখানে দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া। কেউ যদি কাঁচামরিচ দিতে চায় তাও দিতে পারবে। আমি দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া। এবারে আমি দিয়ে দেবো এখানে সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই এখানে ব্যবহার করবেন, ভাপাতে কিন্তু সবসময় সরিষার তেলটাই যায়। আমি এখানে সামান্য, একদমই সামান্য একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা রসুন বাটাটা অপশনাল, যে না চান সে কিন্তু স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়েছি। এবারে আমি এই সবগুলো উপকরণ তেলের সঙ্গে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। দেখুন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই এটা হাত দিয়ে করতে হবে। যখন এটা মাখা হয়ে যাবে এ পর্যায়ে আমি দিয়ে দেবো মাছ। আমি এখানে মাছগুলো দিয়ে দিয়েছি। আমার টিফিন কারি বাটিটা ছোট, এ কারণে আমি চারটি মাছ ব্যবহার করেছি এখানে। যাদের বাটি যেই রকম সাইজের, যে যেরকম মাছ নিতে চান সেভাবেই নিতে পারেন, বেশি কম করে আপনারা যেভাবে যার সুবিধা হয় সেভাবেই বেশি কম করে নেবেন। আমার বাটিটা ছোট, এই কারণে আমি চারটি নিয়েছি। দেখুন আমি কিন্তু মাছটার সঙ্গে মশলাটা খুব এ খুব ভালো করে এপাশ ওপাশ মশলার সঙ্গে ডলে ডলে মেখে নিচ্ছি।
এখন আমার কিন্তু মাছ মাখাটা কমপ্লিট। এবার আমি কি করব, আমি যে পিসটাতে আমি মাছের রান্না করার জন্য পেঁয়াজ এবং সরষেটা বেটে রেখেছিলাম, ওইটাতে সামান্য কিছুটা পানি নিয়ে আমি এটাতে দিয়ে দেব। বাটিটাও ধোয়া হয়ে গেল এবং মাছেও একটু পানি দেওয়া হয়ে গেল। আমি মশলাটা কিন্তু খুব ভালো করে এপাশ ওপাশ থেকে নিয়ে আমি কিন্তু মাছের ভিতরেই দিয়ে দিয়েছি। দেখুন দুইটা কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ দুইটা আমি নিচের দিক থেকে একটু ভেঙে দিয়েছি। এটা ঝালের জন্য না, এটা শুধুমাত্র একটা ফ্লেভারের জন্য। এবারে আমি দিয়ে দেবো কাঁচা সরিষার তেল উপর থেকে। উপর থেকে অবশ্যই কাঁচা সরিষার তেলটা দিয়ে দিবেন। এবারে আমি ঢাকনা দিয়ে আধা ঘন্টা আমি অপেক্ষা করব। তিরিশ মিনিট পরে দেখুন আমি একটা পাতিলে পানি নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা ঠিক এমনভাবে দিবেন যাতে বাটির নিচের দিকে থাকে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট হাইটে আমি জাল দিয়ে নেব। দেখুন দশ মিনিট পরে আমার পানিটা কিন্তু বলকাচ্ছে। পানিটা সবসময় নিচের দিকে দিবেন যাতে পানিটা বলকে ভিতরের দিকে না উঠে আসে। দেখুন আমি আবারও পাঁচ মিনিট পর এসেছি। এই যে আমার পানিটা কিন্তু এখনও সেইভাবেই নিচের দিকেই আছে, ও কোনোভাবেই উপরে উঠেনি। উপরে উঠলে কিন্তু তরকারির ভিতরে পানি চলে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দেবো এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই যে আমার তরকারিটার ফাইনাল লুক। দেখুন আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি, কতটা পারফেক্ট হয়েছে। উপর থেকে একদম তেল ভাসছে, দেখলেই লোভ লাগছে। আশা করি আপনারা এভাবে করলে আপনাদেরটাও ভালো লাগবে। আমি কিন্তু যখনই এই ঢাকনার মুখটা খুলেছি খুব সুন্দর একটা ঘ্রাণ পেয়েছি। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন যা আমি ছাড়ি ভিডিও তখন তাই যাতে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরকম একটা তরকারি দিয়ে কিন্তু আপনি ভাত, গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুই খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জানাবেন কাট রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।